নমাজর ওয়াজ দিয়া কেউরে শর্মিন্দা করা নায়। ওয়াজর মাধ্যমে কেউ শর্মিন্দা অইতা বা যে আলিম সাবর মুখ থাকি, কুনু বক্তার মুখ থাকি শর্মিন্দা অইন কুনু শ্রোতা, তখন আমি কইমু তাইন ওয়াজর উসুল পড়ছইন না। সূরা লুকমান পড়িলে পাওয়া যায়, সূরা লুকমানর তফসির পড়িলে পাওয়া যায়। আপনার আমার ওয়াজ থইন, আলোচনা থইন আপনার কেউ দুখ পাইতো না, কেউ কষ্ট পাইতো না। সুন্দরভাবে মানুষরে শর্মিন্দা না করিয়া, কষ্ট না দিয়া, তারে সুন্দরভাবে বুঝাইতাম। নবীজিয়ে সাহাবায়ে কেরাম অকলরে বা বিধর্মী যারা আছলা, এরারে বড় মায়াতিথি দিয়া বুঝাইয়া আপনার ইসলামর মধ্যে আনতা। কউক্কা না সুবহানাল্লাহ। এর লাগিন আমরা কেউরর বায় চাইতাম না, আমার আলোচনাত কুনু আশার মাত আইতে পারে হাদিসর প্রসঙ্গে, কোরআনর প্রসঙ্গে, তখনও আপনারা কেউরর বায় না চাইয়া আমার বায় চাইয়া আপনারা আসিবা। মাত মুড়ি মারি মাতিলিছি, বেজার অইতরা নি আপনারা? বেজার অইবা না। 1 নম্বর, আমরা জানি সুদ খাওয়া হারাম, তো দোয়া কবুল অইবার শর্ত অইয়া থাকলো হালাল খাওয়া। দোয়া আমরা অনেক সময় কই, দোয়া করতে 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 কবুল অয় না কেনে? বড় বড় মজলিসো যাই, পীর সাব বাড়িতো যাই, দোয়া করি, কিন্তু দোয়া কবুল অয় না। কিন্তু আল্লাহর বন্দেগান, আল্লাহর হাবিবে ফরমাইন, তিরমিজি শরীফর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন বর্ণিত হাদিসর বর্ণনাকারী সাহাবীর নাম আবু হুরায়রা। قال رسول الله صلى الله عليه وسلم: يا أيها الناس إن الله طيب। রাসূলুল্লাহ ফরমাইন, ও মানব সম্প্রদায়, আল্লাহ অইয়া থাকলা পাক পবিত্র সাফ। لا يقبل إلا طيبا। আল্লায় পাক পবিত্র ছাড়া কুনু কিচ্ছু আল্লায় গ্রহণ করইন না। এইভাবে إن الله أمر المؤمنين, আল্লায় মুমিন অকলরে এবং بما أمر به المرسلين, নবী অকলরে যেভাবে আল্লায় হুকুম করছইন হালাল খাওয়ার জন্য, এইভাবে মুমিন অকলরে আল্লায় হুকুম করছইন হালাল খাওয়ার জন্য। এর জন্য আল্লাহর বন্দেগান, আমি যে আয়াত পড়ছিলাম সূরা বাকারার 168 নম্বর আয়াত, يا أيها الناس كلوا مما في الأرض حلالا طيبا। অউ আয়াতর তফসিরর মধ্যে দেখলাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর একজন সাহাবী হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর খেদমতো গিয়া আরজ করলা, ইয়া রাসূলুল্লাহ, আমি সাদর জন্য দোয়া করউক্কা, যখন আমি দোয়া করমু আল্লায় আমার দোয়ারে কবুল করতা। আল্লাহর হাবিবে ফরমাইন, সাদ রে, তুমি সমস্ত হারাম কার্যকলাপ থইন, হারাম খাদ্য থইন, হারাম সম্পর্ক, হারাম পোশাক থইন তুমি বাঁচিয়া থাকিও। হারাম সমস্ত জিনিস থইন যদি তুমি বর্জন করিয়া থাকবায়, যখন দোয়া করবায় আল্লায় তুমার দোয়ারে কবুল করবা।
সুবহানাল্লাহ। এর লাগিন আল্লাহর হাবিবে ফরমাইন, তিরমিজি শরীফর 2305 নম্বর হাদিস, হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। قال رسول الله صلى الله عليه وسلم: اتق المحارم تكن أعبد الناس। আল্লাহর হাবিবে ফরমাইন, যারা সমস্ত হারাম কার্যকলাপ থাকি, হারাম খাদ্য, হারাম সম্পর্ক, হারাম কথাবার্তা, হারাম পোশাক, সমস্ত হারাম থিন যখন বাঁচি যাইবা, তাকুন আবাদান নাস, এই মানুষ এই পৃথিবীর জমিনের মধ্যে শ্রেষ্ঠ একজন আবিদ এবং দোয়া করনেওয়ালা বনতে পারবা। কউক্কা না সুবহানাল্লাহ। এর লাগিন আমরা উপার্জন যেটা করতাম, হালাল উপার্জন করতাম, হারাম থিন বাঁচিয়া থাকতাম। কারণ কিয়ামতর ময়দানো মানুষরে আল্লায় জিজ্ঞাসা করবা, তুমি কোন পন্থায়, কোন মাধ্যমে উপার্জন করছো? তিরমিজি শরীফের 2416 নম্বর হাদিস। عن ابن مسعود رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا تزول قدما ابن آدم يوم القيامة من عند ربه حتى يسأل عن خمس: عن عمره فيما أفناه، وعن شبابه فيما أبلاه، وماله من أين اكتسبه، وفيما أنفقه. আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, কিয়ামতর ময়দানো আমার উম্মতরে আল্লাহ যত সময় পর্যন্ত পাঁচটা প্রশ্ন তুমারে করবা না, তত সময় পর্যন্ত আল্লাহর কুদরতি কোর্ট থিন কেউ এক কদম লড়িতে পারতায় না। পাঁচটা প্রশ্ন করা অইবো, পাঁচটা আমি কইতাম না, এর মধ্যে একটা প্রশ্ন করা অইবো, সময় সংকীর্ণ যার কারণে। এর মধ্যে একটা প্রশ্ন করা অইবো, আপনে যেন উপার্জন করছো, কোন মাধ্যমে, কোন ভিত্তিতে, কোন পদ্ধতিতে, কোন তরিকায়, কোন নিয়মে, কোন সিস্টেমে তুমি উপার্জন করছো, এই সম্পর্কে কিয়ামতর ময়দানো আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় আমরারে সওয়াল করবা, এটা আমরা জবাব দেওয়া লাগবো। এর লাগিন আল্লাহর বন্দেগান, আল্লায় ফরমাইন সূরা বাকারার 275 নম্বর আয়াত, وأحل الله البيع وحرم الربا। আল্লায় ব্যবসারে হালাল করছইন আর সুদরে আল্লায় হারাম করছইন। ব্যবসা হালাল, সুদ হারাম। কারণ অইয়া থাকলো সুদর মধ্যে কুনু লাভ নাই, বাহ্যিক দেখতে দেখা যায় বেজান লাভ, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফর মধ্যে ফরমাইন, সুদ লস আর লস, অশান্তি এবং ক্ষতি আইবো। সূরা বাকারার 276 নম্বর আয়াত, আল্লায় ফরমাইন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। এ আল্লাহর বন্দেগান, তুমি তাইন সুদ খাইবায়, সুদে তুমরার ক্ষতি করবো, সুদে তুমরারে লস করবো। বাহ্যিক জমিনর মধ্যে দেখবায় আমি বিল্ডিং বানাইছি, আমার গাড়ি, প্রাইভেট গাড়ি একটা আছে, দুইটা আছে, বাইক আছে, বালা কাপড় পরিধান করিয়ার, কিন্তু আল্লায় ফরমাইন, বাহ্যিক জমিনর মধ্যে তুমি উপার্জন করবায়, কিন্তু ইটা অইয়া থাকলো লস আর লস। ওয়া ইউরবিস সাদাকাত, এই জমিনর মধ্যে গরিব মিসকিন, এতিম মিসকিন যারা আছইন, এরারে যখন তুমি সদকা খয়রাত করবায়, মসজিদর মধ্যে সাহায্য করবায়, মাদ্রাসার মধ্যে সাহায্য করবায়, এই সদকা খয়রাতর কারণে আল্লায় তুমার আমলরে, আল্লায় তুমার রিজিকরে এবং আল্লায় তুমার সম্পদরে আল্লায় বাড়াইয়া দিলাইবা। কও না সুবহানাল্লাহ। এর পরর আয়াতো আল্লায় এত সুন্দর কয়েকটা কথা কইতরা। সূরা বাকারার 277 নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নিশ্চয় যারা আল্লাহর উপরে ঈমান আনবা, নেক আমল করবা, ওয়া আকামুস সালাত, নমাজরে কায়েম করবা, ওয়া আতাউজ যাকাত, আর যাকাতরে আদায় করবা, লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম। আল্লাহ রাব্বুল আলামিনে এর বদলা কিয়ামতর ময়দানে এরারে এমন বদলা দিবা, এমন জাযা দিবা, যে জাযার কারণে এরা খুশি অইযিবা। কউক্কা সুবহানাল্লাহ। আর এরার কিতা লাভ অইবো? যারা ঈমান আনবা আর নমাজ পড়িবা, নেক আমল করবা, যাকাত দিবা, এরার কথা আল্লায় ফরমাইন, ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এরার কিয়ামতর ময়দানো, হাশরর ময়দানো কুনু ডর নাই, কুনু টেনশন নাই, কুনু চিন্তা নাই। যারা আল্লাহর উপরে ঈমান আনবা, একমাত্র আল্লাহর উপরে ভরসা করবা, রিজিকর মালিক আল্লাহ, হায়াতর মালিক আল্লাহ, মউতের মালিক আল্লাহ, সব কিছুর উপরে, সব কিছু আল্লাহর উপরে যারা তাওয়াক্কুল করবা, আল্লাহর উপরে যারা ঈমান আনবা আর নেক আমল করবা, নমাজরে কায়েম করবা, যাকাতরে আদায় করবা, রসুল আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কিয়ামতর ময়দানো এরার কুনু চিন্তা থাকতো না, কুনু ডর থাকতো না, কুনু ভয় থাকতো না। কউক্কা না সুবহানাল্লাহ। সুদ খাওয়া কতখান গুনাহ, সুদের অনেক ভয়াবহতা আছে। আল্লাহু আকবার। সাব অকল, আল্লায় ফরমাইতরা, সুদ যারা খাইবা, কিয়ামতর ময়দানো এরা যেমন আমার লগে তারা যুদ্ধ করবা। আচ্ছা, আল্লাহর লগে আমরা যুদ্ধ করতে পারবো না? আপনারা কইন চাইন। আল্লাহ আমরার যে গর্দনার শাহ রগ যেটা আছে, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমরার গর্দনার শাসি রগ তিন আরো নিকটে আছইন। কিন্তু আল্লায় কইতরা, যারা জমিনর মধ্যে সুদ খাইবা, এরারে আমি যুদ্ধর ঘোষণা দিয়া কিয়ামতর ময়দানো আল্লাহ রাব্বুল আলামিন আমরারে এই ধরনর, এই জাতীয় গুনাহ তিন আল্লায় আমরারে হেফাজত করুক, কউক্কা আল্লাহুম্মা আমিন।
যারা সুদ খাইবা, সুদের সঙ্গে যারা জড়িত থাকবা, এরারে আল্লাহ কিয়ামতের ময়দানো কোন সুরতে তুলবা? কোরআন শরীফ আমরা জানবো। সূরা বাকারার 275 নম্বর আয়াত, আল্লাহ ফরমাইন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহুশ শাইতানু মিনাল মাস। এই জমিনের মধ্যে যারা সুদ খাইবা, সুদের সঙ্গে যারা জড়িত থাকবা, একদিন এরা জমিন তিন বিদায় নিবা। মারা যাওয়ার পরে আল্লাহ কিয়ামতের ময়দানও প্রত্যেক মানুষের আল্লাহ কবর তিন তুলবা। কিন্তু সুদখোর মানুষ যারা হইবা, এরা কবর তিন কিলা তুলবা? শয়তানে আপনার এরারে স্পষ্ট করব, শয়তানে এরারে আপনার চার্জ দিব, শয়তানে নীরবের ইনজেকশন দেওয়ার পরে এরা পাগল হইবা। কাল হাসরের ময়দান, কিয়ামতের ময়দান সুদখোরের দলরে আল্লাহ পাগলের সুরতে তুলবা। হুক্কানা নাউযুবিল্লাহ। আফজল মেসাবে ব্যক্তিগত মাত কইতরা না, কোরআন শরীফ তিন হইয়ার কিতার লাগি এরা পাগলের সুরতে তুলবা। যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা। সুদ যারা খায় এরা কইন ব্যবসা তো সুদর লাখান। আপনারা এখন ব্যবসা সুদর লাখান না। একজন মানুষে এত কষ্ট মেহনত করিয়া টেকারে আপনার ব্যবসা হারাইয়া কষ্ট মেহনত করিয়া মাথার গাম পাওয়ার তলে যার মেহনত করিয়া তাই ব্যবসা করডা, হালাল উপার্জন করডা। আরেকজন মানুষ গরব বইয়া খালি তাই phone pay Google pay দি দিতরা লইতরা, কইছেন দুটা সমান নি? সমান নি? সমান না। এর জন্য আল্লাহর বন্দেগান, আল্লাহর হাবিবে ফরমান সুদ খাওয়া হারাম, আর কোরআন ও নবী আল্লাহ ফরমান সুদ খাওয়া হারাম, আর ব্যবসা করা সুন্নত। ব্যবসা করবা যারা আপনার সুন্নতি তরিকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আল্লাহর হাবিবরে অনুসরণ অনুকরণ করিয়া ব্যবসা বাণিজ্য করবা, পাল্লার মধ্যে মারতা না, ঠগাঠগি যারা করেন না, এই শ্রেণীর মানুষ যখন মারা যাইবা কিয়ামতের ময়দান প্রতিষ্ঠিত ব্যবসায়ীর আল্লাহ কিয়ামতের ময়দান সিদ্দিকিন শুহাদায়ে কেরাম এবং সিদ্দিকিন সকলের লগে আল্লাহ হাসর করাইবা। সুবহানাল্লাহ। পাল্লার মাত আইছে হিসাবে একটা কথা কই, ইবনে মাজাহ শরীফের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, এই জমিনের মধ্যে পাঁচটা গুনাহ যখন মানুষে করবা, পাঁচটা গুনাহ করার কারণে আরো বেজান আছে, এই যে হাদিসের মাত আমি আনছি তার পাঁচটা মাত আইছে। যখন গুনাহ করবা এর মধ্যে একটা গুনাহ আছে যেটা দুর্ভিক্ষ হয়, অভাব হয়, অভাব অনটন হয়। কোনটায়? যখন মানুষে ফাল্লাত যখন টকাটকি করবা, ওজনের মাঝে কমি বেশি করবা, এই ধরনের যে জাতি, এই পাপ যে জাতির মাঝে থাকবো, যে সম্প্রদায়ের মাঝে থাকবো, যে দেশের মাঝে থাকবো, এই জাতি এই দেশের মাঝে দুর্ভিক্ষ দেখা দিব, অভাব অনটন দেখা দিব। কিলা? এই জাতির মাঝে আপনার খেত বালা হইতো না, সবজি খেত করবায়, সবজি খেত অইতো না। এর জন্য আল্লাহর বন্দেগান, আমরা এই ধরনর গুনাহ তিন বাঁচিয়া থাকতাম। ফাল্লাত মারা বড় ভয়ঙ্কর গুনাহ। তামবিহুল গাফিলিন নামক কিতাবর মধ্যে একটা ওয়াকিয়া আছে, যদি আল্লাহ হায়াতে রাখে কোনোদিন অন্য দিন কইমু এই টপিকর উপরে, যেহেতু এটা আমার টপিক নায়, সুদর টপিক, শুধু সুদর মাত শুনবায়। তো সুদ যারা খাইবা, আমরা জানলাম কিয়ামতর ময়দানো এরারে আল্লাহ রাব্বুল আলামিনে পাগলর সুরতে তুলবা। আল্লাহর হাবিবর একটা হাদিস মুসলমান, ইবনে মাজাহ শরীফর 2273 নম্বর হাদিস। হাদিসর বর্ণনাকারী সাহাবীর নাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। قال رسول الله صلى الله عليه وسلم: أتيت ليلة أسري بي على قوم بطونهم كالبيوت فيها الحيات من ترى من خارج بطونهم. فقلت: من هؤلاء يا جبرائيل؟ قال: هؤلاء أكلة الربا. আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজর মধ্যে গেছইন, এক শ্রেণীর মানুষরে দেখছইন, এরার পেট আপনার ঘরের মতন, বিশাল বড় ঘরের মতন পেট, আর পেটর ভিতরে অসংখ্য বিষাক্ত সাপ দিয়া আল্লায় এরার পেটরে ভরাইয়া রাখছে। রাসূলুল্লাহ ফরমাইন, "ও জিব্রাইল," ফাকুলতু মান হাউলাই ইয়া জিব্রাইল, এরা কোন ধরনের মানুষ যারার পেট আপনার ঘরের মতন, আমরা যেন বাসা করি, বাসার মতন, বড় ঘরের মতন পেট, আর পেটর ভিতরে আল্লায় অসংখ্য সাপ দিয়া, আপনার বিষাক্ত সাপ দিয়া পেটরে ভরাইয়া রাখছে। জিব্রাইল, এরা কোন গুনাহ করছইন, কোন পাপ করছইন, যে গুনার কারণে এই ধরনের আযাব হইতেছে? হযরতে জিবরিলে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, হাউলাই আকলাতুর রিবা, এরা জমিনর মধ্যে সুদ খাইতা, সুদর লেনদেন করতা, সুদর সঙ্গে জড়িত আছলা। এরা ঘরর মধ্যে বইয়া আজাগর সাপর মতন আপনার খাইতা, মানুষর উপরে চাপ সৃষ্টি করতা, মানুষরে বড় জুলুম অত্যাচার করতা। এই ধরনের গুনার কারণে এরার এই ধরনের আল্লায় পেটর ভিতরে সাপ হারাইয়া আল্লায় এরারে আযাব দেওয়ার। বুঝা যার নি মাতি কেন? সুদ যে এলাকার মধ্যে থাকবো, এই এলাকার মধ্যে দুর্ভিক্ষ আইবো। হাদিসর একটা কিতাব, কিতাবর নাম হয়ে থাকলো মুসনদে আহমদ। কোন নাম কউক্কা চাইন? মুসনদে আহমদ। 17,822 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم: ما من قوم يظهر فيهم الربا إلا أخذوا بالسنة। রাসূলুল্লাহ ফরমান, যে এলাকার মধ্যে, যে জাতির মধ্যে, যে দেশর মধ্যে, যে সম্প্রদায়ের মধ্যে সুদের প্রচার প্রসার অইবো, এই এলাকার মধ্যে, এই জাতির মধ্যে আপনার অভাবে দেখা দিব, দুর্ভিক্ষ দেখা দিব। টেকা বেজান আছে দেখবায়, কিন্তু শান্তি পাইতায় না। বিল্ডিং একতলা, দুইতলা, তিনতলা বানাইবায়, শান্তি পাইতায় না। ঘরর মধ্যে এসি লাগাইবায়, সিসি লাগাইবায়, কোনো শান্তি পাইতায় না। বাইরে আল্লাহর দেওয়া সবচেয়ে বড় শান্তি, এই শান্তির দিন কিন্তু বঞ্চিত অই যাইবায়। রাসূলুল্লাহ ফরমাইন, এলাকার মধ্যে আপনার ব্যবসার মধ্যে মানুষে মাইর খাইবা, সবজি ক্ষেতর মধ্যে আপনার লাভ অইতো না। আগেকার যুগো আপনার দেখা যাইতো বাড়ির মধ্যে কদু খেত করলে জারর মধ্যে পানি কদু বেশি বেশি ধরতো, ঠিক কিনা আপনারা কউক্কা চাইন? এখনকুর যুগো ইতা ধরে না, কোন কারণে? রাসূলুল্লাহ 1450 বছর আগে বর্ণনা করিয়া গেছইন যে জাতির মধ্যে সুদের প্রচার প্রসার অইবো, এই জাতির মধ্যে আপনার অভাব অনটনে দেখা দিব, এই জাতির মধ্যে আপনার দুর্ভিক্ষ দেখা দিব। এর লাগিন আমরা এই ধরনর গুনার তিন বাঁচিয়া থাকতাম। সুদ যারা খাইবা, এরার দুনিয়াও ধ্বংস, আখেরাতও ধ্বংস। হাদিসর একটা কিতাবর নাম অইলো বুখারী শরীফ। হাদিসর বর্ণনাকারী সাহাবীর নাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদিস নম্বর অইলো 2766 নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: اجتنبوا السبع الموبقات. قالوا: يا رسول الله، وما هن؟ আল্লাহর হাবিবে ফরমাইন, ও আমার সাহাবায়ে কেরামগণ, আমার উম্মতগণ, তুমরা সাতটা ধ্বংসাত্মক গুনাহ তিন বাঁচিয়া থাকিও। সাহাবায়ে কেরামগণে জানতে চাইলা, قالوا: يا رسول الله, এই সাতটা ধ্বংসাত্মক গুনাহ কি, যে গুনাহ করলে দুনিয়া আখিরাত ধ্বংস অই যায়? আল্লাহর হাবিবে গনি গনি সাতটা কথা কইছইন, এর মধ্যে আমি সাতটা এখন কইতাম না, খালি একটা কইমু। আল্লাহর হাবিবে 7 নম্বর, সাতটা তিন একটা, সাতটা বয়ান করছইন। শুধু আমি কিন্তু সময় সংকীর্ণ, এর লাগি একটা বর্ণনা করিয়ার। আল্লাহর হাবিবে ফরমাইন, আকলাতুর রিবা, যে মানুষে সুদ খাইবা, যে মানুষে সুদর সঙ্গে জড়িত থাকবা, এই সুদখুরর দুনিয়া এবং আখিরাতরে আল্লায় বরবাদ করি লাইবা। বাকি আরো ছয়টা আছে, যদি অন্যদিন কোনো টপিকও আয়, তে ইনশাআল্লাহ আলোচনা করবো। সুদ যে এলাকার মাঝে থাকবো, এই এলাকার মাঝে বিভিন্ন ধরনের আযাব আইবো। গত 2-3 বছর আইছে না নি মহামারী করোনা নামক? তোরা কইন না, মাতউক্কা, আইছে না নি? আর এখান মাত ন কই, কোরআন শরীফো আয়াত আছে সূরা বাকারাত। মুমিন অকলরে আল্লায় পরীক্ষা করবার সময় কোনো সময় মাল কমাইয়া পরীক্ষা করবা, কোনো সময় তার সন্তানরে নিয়া পরীক্ষা করবা, কোনো সময় তার পয়সা কমাইয়া পরীক্ষা করবা, এটা আলাদা। আর বন্দা যখন কোনো গুনাহ করবা, গুনাহ করার পরে গুনার কারণে জমিনর মধ্যে আযাব আয়। যেমন তিরমিজি শরীফের একটা হাদিস আছে, 2210 নম্বর এবং 2211 নম্বর হাদিস, যে জাতির মাঝে 15টা খাসলত আইযিবো, 15টা অপরাধ থাকবো, 15টা গুনাহ থাকবো, তখন ভূমিকম্প সহ ভূমিকম্প আইবো, আকাশ থাকি বৃষ্টি অইবো। কিজাত বৃষ্টি? বেলে পাথরর বৃষ্টি আইবো, আপনার ঘরর টিন ভাঙিবো, ঘরর টিন খুলিয়া আরেক বাড়ির মধ্যে যাইবো, বাড়িত আপনার ফুলকপির ফুল ভাঙিবো, মরিচুরা সব ভাঙিয়া যাইবো গিয়া, কোনো কিছু বালা থাকতো না। যখন 15টা গুনাহ আরম্ভ অইবো, এটা আমার আলোচনা নাই, এটা আমি করতাম না এখন। তো আল্লাহর হাবিবে ফরমাইন, যে এলাকার মধ্যে দুইটা গুনাহ অইবো, এলাকার মধ্যে আপনার আযাব অইবো। قال رسول الله صلى الله عليه وسلم: إذا ظهر الزنا والربا في قرية فقد أحلوا بأنفسهم عذاب الله। যে এলাকার মধ্যে ব্যভিচারী আরম্ভ অইবো, জিনা নামক অপরাধ, বর্তমান সময়ে আপনার বিভিন্ন ধরনর গুনার কাজ কররা, মেলার মধ্যে গিয়া অনেক গুনা কররা, অর্কেস্ট্রারও গিয়া অনেক গুনা কররা, সমাজর মধ্যে অনেক গুনা চলের। পিকনিক আপনার 1 জানুয়ারি আওয়ার পরে অনেক যুবক ভাইয়াইন আছইন, বিভিন্ন ধরনর অশ্লীলতা গুনার কাজ করইন। আল্লাহর হাবিবে ফরমাইন, যে এলাকার মধ্যে জিনা নামক অপরাধ থাকবো আর সুদ নামক অপরাধ থাকবো, এই গুনার কারণে এলাকার মধ্যে আপনার আযাব আইবো। এর কারণে আমরা এই ধরনর গুনাতে আমরা বাঁচিয়া থাকতাম। সুদ খাওয়া ভাইজান কি পর্যন্ত অপরাধ? আল্লাহর হাবিবে ফরমান, ইবনে মাজাহ শরীফর 2274 নম্বর হাদিস, সুদ খাওয়া মানে আপন মায়ের সাথে ব্যভিচার করা। কউক্কা নাউজুবিল্লাহি মিন জালিক। ভাইজান, আপনার হাতে আমি ধরিয়া অনুরোধ করমু, আমার অন্তর তিন আপনারে অনুরোধ করি কইয়ার, আপনে যদি এই ধরনর কুনু গুনাত থাকইন, আপনে বাঁচইন। আমার মা অকল যারা আছইন, নিজর আওলাদরে কইন, "বাবা, সুদ তিন বাঁচো।" পর্দানিশি আমার বইন যারা আছইন, যারার বিবাহ অইগেছে, নিজর স্বামীরে আপনারা ওয়াজ করইন, "স্বামী, আপনে সুদ থাকি না আমারে বছরে বছরে চারটা পাঁচটা শাড়ির প্রয়োজন নাই, আমারে তুমি হালাল কামাই তিন বছরে একটা শাড়ি দিবা, ওটাও আমার যথেষ্ট। সুদের কারবার তিন আমার ভালো খাদ্যর প্রয়োজন নাই, আপনে আমার হালাল খাদ্য ব্যবসা করউক্কা, কাজ কর্ম করউক্কা, রুজি রোজগার করিয়া আমারে সামান্য খাওয়াউক্কা, ওটাও আমার যথেষ্ট।" কেননা আল্লাহর হাবিবে ফরমাইন, যে ব্লাডর মধ্যে হারাম ঢুকবো, যে ব্লাডর মধ্যে, যে জিসিমর মধ্যে হারাম থাকবো, এই জিসিম কিয়ামতর ময়দান আল্লায় দুজখর মধ্যে ডালবা। এরপরেও শেষ নাই। আল্লাহর হাবিবে ফরমাইন, যে মানুষে হারাম খাইলিবা, 40 দিন পর্যন্ত এরার দোয়া কখনো কবুল হয় না। কউক্কা নাউজুবিল্লাহি মিন জালিক। তো আল্লাহর বান্দাগান, ইবনে মাজাহ শরীফর হাদিস, হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। قال رسول الله صلى الله عليه وسلم: الربا 70 حوبا أيسرها أن ينكح الرجل أمه। সুদের 70টা গুনার স্তর আছে। কয়টা স্তর আছে? 70টি স্তর আছে। এর মধ্যে সবচেয়ে নিম্ন স্তর অইয়া থাকলো, যাইন সুদ খাইবা, গুয়াকে তান আপন মায়ের সাথে তাইন ব্যভিচার করলা। আমার সময় শেষ অইগেছে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله الكريم. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আজকের মহফিলরে আপনে মওলা কবুল ফরমাও। এই মহফিল আয়োজন করতে তুমার যত বন্দা বান্দি অকলে সাহায্য সহযোগিতা করছইন, আল্লাহ অনেকে টেকা পয়সা দিয়া সাহায্য করছইন, কেউ সুপরামর্শ দিয়া সাহায্য করছইন, কেউ হাত পা দিয়া কাজকর্মর মাধ্যমে সাহায্য করছইন। আল্লাহ তুমার বন্দা অকলরে দুনিয়া এবং আখিরাতো সাহায্য করিলাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আপনার বন্দাগণ, আল্লাহ আপনার হাবিবর মহফিল জানি এই মহফিলর মধ্যে আইছইন। আল্লাহ আপনার বন্দা অকলর আতো দেওয়ার মতন আমি নগণ্যর গেছে কুনু সামান নাই। এখানতা দরখাস্ত করিয়ার কিয়ামতর ময়দানো আল্লাহ আপনার বন্দেগান অকলরে উলামায়ে কেরামগণর কাতারো সামান্য জাগা খান্তা দিয়া সাহায্য করিও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আজকের মহফিলর খবর খান্তা নিয়া আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কদম মোবারকর মধ্যে পৌঁছাইয়া দেও। আল্লাহ নবীজির কুল উম্মত মুমিন মুমিনাত তামামরে মাফ করিয়া দেও। খাস করি বাগপুরি, বাগাডুরি, টান্টু, উজানডি, বারিক নগরী, শোকপুরি, নিমাই চানপুরি, ফুলতলি, আল্লাহ নবীর উম্মতর যত আউলিয়া কেরামগণ আরাম কররা, তামাম হক্কানি আউলিয়া কেরামগণর দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, খাস করে মাবুদ আল্লাহ আপনার মায়ার বান্দা শাহ সুফি আসদ্দর আলী সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহির দরজারে বুলন্দ ফরমাও। আল্লাহ আপনার ওলির দরজারে বহুত বহুত বুলন্দ করো ইয়া আল্লাহ। আল্লাহ আপনার মায়ার বান্দা অকলর ওসিলায় আমরার জীবনর গুনারে মাফ করিয়া দেও। আল্লাহ ওলি আল্লাহ অকলর ওসিলায় আমরার দেশ থাকি, আমরার সমাজ থাকি আল্লাহ অশ্লীলতা, আল্লাহ সমস্ত আপনার গজব, হাহাকার, দুর্ভিক্ষ, অভাব, অনটন তামামরে আপনে মওলা দূর খান্তা করিলাও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন, আয় আল্লাহ, এত বড় জমাত নিয়া খান্তা দরখাস্ত করিয়ার। আল্লাহ আমার অনেক ছাত্র ভাই বইনাইন্তে মেট্রিক পরীক্ষা ফেব্রুয়ারি মাস থাকি দিতা, অনেকে সেকেন্ড ইয়ার পরীক্ষা দিতা। আল্লাহ যারা পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিছইন, আল্লাহ প্রত্যেকরে আপনে মওলায় কামিয়াবি খান্তা করিও। আয় আল্লাহ, যারা শিক্ষা বিভাগর মধ্যে আছইন, আল্লাহ নিজের দায়িত্বরে দায়িত্ব মনে করিয়া উপযুক্তভাবে দায়িত্বরে আদায় কররা, এরার দুনিয়া এবং আখিরাতরে আপনে মওলা উজালা খান্তা করিয়া দেও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমার যত ভাই বইনাইন্তে লেখাপড়া শেষ করিয়া বেকার অবস্থায় আছইন, কুনু হালাল রুজির দরজা পাইতরা না, অনেকে চাকরিজীবীর জন্য প্রচেষ্টা করতেছইন। আল্লাহ, মা বাবার বড় আশা থাকে নিজের সন্তান পড়াশোনা শেষ করার পরে ভালা একটা কাজো লাগার জন্য। আল্লাহ, আমার যুবক ভাইয়াইন যারা বেকার ঘুরিতরা, আপনে মওলায় উপযুক্ত একটা চাকরির ব্যবস্থা খান্তা করিয়া দেও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমার পর্দানিশীন মা বইন অকলরে আপনে মওলা মাফ করিয়া দেও। আল্লাহ, আমরার জীবনর গুনারে মাফ করিয়া দেও। খাস করি আপনার দরবারো দরখাস্ত করিয়ার ফিলিস্তিনর মুসলমান, মজলুম মুসলমানর হালতর মধ্যে আপনে মওলা রহম আর করম খান্তা করিলাও। ভারতর জমিনরে আপনে মওলা শান্তির জমিন বানাও। এই জমিনর মধ্যে বিভিন্ন ধর্মের মানুষে বসবাস করতেছইন। আল্লাহ, প্রত্যেক ধর্মের মানুষরে আপনে মওলা শান্তি খান দান করিলাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, অনেক ভাই অকল দেশ ছাড়িয়া বিদেশর মধ্যে গেছইন অনেক হালাল রুজির জন্য, অনেক লেখাপড়ার জন্য, অনেক চাকরিজীবীর জন্য, অনেক ব্যবসা বাণিজ্যর জন্য। আল্লাহ, যে যে উদ্দেশ্যে গেছইন, প্রত্যেকর উদ্দেশ্যরে আপনে মৌলা সফল করো। প্রত্যেকরে আপনে মৌলায় বিভিন্ন বলা মুসিবত, কাহার গজব, অ্যাক্সিডেন্ট থাকি, দুর্ঘটনা থাকি আপনে মৌলায় হেফাজত আর মাহফুজ খান্তা করিও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, জানিয়ার না ই জমিনর মধ্যে আমরারে কারে কতদিন পর্যন্ত রাখবায়। যতদিন আপনার মনশা অইবো আমরারে জমিনর মধ্যে রাখতায়, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমর মধ্যে কায়েম আর দায়েম রাখিও। যখন আপনার পছন্দ অইবো এই জমিন তিন তুলি লইতায়, জীবনর শেষ সময়খানো আপনার নবীজির নুরানি চেহারা মুবারক আমরার নয়নর সামনে রাখিয়া নয়ন ভরি নবীজির চেহারা দেখাইও, আর জবান ভরি পড়ানি লইও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। وأفوض أمري إلى الله، إن الله بصير بالعباد. بفضل سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين. السلام عليكم ورحمة الله.